হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি SF Fashion থেকে উম্মু ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না ওয়েস্টার্ন কিছু পার্টি ফ্রকের কালেকশন নিয়ে আসছি। সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্টে আমি একটু কালারগুলো দেখাই দিই, তারপর এক এক করে আমি প্রত্যেকটা দেখা দেবো, প্রাইস সাইজ সবকিছু আপনাদের আমি বলে দেবো। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে আর অরিজিনালি চায়না হবে। ফার্স্টে একটা ডিজাইন দেখাই। কালারটা কিন্তু অনেক সুন্দর, আর ফুল বডিতে কিন্তু প্রিন্ট করা থাকবে। তো উপরের সাইডটা একটু দেখবেন, হাতার ডিজাইনটা হালকা কুচি দেওয়া আছে, গলার ফিনিশিংটা, কোমরের সাইডের কুচিটা দেখবেন, খুব ঘন করে কুচিটা দেওয়া, নিচে রাউন্ড, ভেতর সাইড কটন কাপড়ের আস্তর দেওয়া, খুব সফট হবে। পেছন সাইড সাথে একটা মাথার ব্যান্ড থাকবে। পেছন সাইডটা একটু দেখবেন, খুবই সুন্দর কালারটা কিন্তু অনেক সুন্দর। এটাই সেম ডিজাইন একটা কালার হবে, এখানে দুইটা কালার, দোনোটা কালার কিন্তু খুবই সুন্দর সেম। আচ্ছা, আমি আরেকটা ডিজাইন দেখাবো। বাও, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। পুরো সেটটা কিন্তু কোটি স্টাইল দেওয়া, স্ট্রং থাকবে। হাতাটা হালকা কুচি, কোমরটা, নিচের সাইডটা এমব্রয়ডারি করা আছে, পেছন সাইড সাথে ম্যাচিং টাইস দেওয়া আছে। পেছন সাইডটা দেখবেন, এটা হলো সাইড, খুবই সুন্দর। প্রথমে একটা ডিজাইন দেখাবো, এটা ডিজাইনটা, কালার গুলো কিন্তু অনেক সুন্দর। এটার হাতার ডিজাইনটা দেখেন, কুচি দেওয়া আছে, উপরে এক্সট্রা কুচি, গলার ফিনিশিং। নিচের সাইডটা দেখেন লেস বসানো আছে কোমরে, আর হচ্ছে নিচের পাটটাতে দেখেন কাজ করা, খুবই সুন্দর। ভিতর সাইড, এই হলো ভিতর সাইডটা, কটন কাপড়ের আস্তর দেওয়া থাকবে। এটার সাথে ম্যাচিং করে টাইস দেওয়া আছে, টাইস, পেছন সাইড। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। যার যে কালারটা ভালো লাগবে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। এটার কালারটা অনেক সুন্দর। এটা উপরে কোটি স্টাইল দেওয়া আছে ফুলটা, নিচের সাইডটা, নিচে রাউন্ডটা দেখবেন, ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা কিন্তু কাপড় কোয়ালিটি 100% ভালো হবে। আর এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। টাইস, পেছন সাইড, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। নিচের এটা ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে, পরালেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে। এখানে এটার হাতের ডিজাইনটা, কুচি, পরে এক্সট্রা কুচি, গলার ফিনিশিংটা, কোমরের লেস স্ট্রং, নিচের কাজ করা, তারপর হচ্ছে ভিতর সাইড। কি বলবো, অনেক ভালো হবে। প্রত্যেকটাই কিন্তু অরিজিনালি চায়না হবে, খুব সফট কাপড়ের ভিতরে, খুবই আরামদায়ক হবে। টাইস ডিজাইনটা দেখেন, ওয়াও, এটা ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। উপরের সাইডটা দেখবেন নেট বসানো আছে, ডিজাইন করা, স্ট্রং। তারপরে যে দেখেন কুচির পার্ট গুলা দেখবেন খুব সুন্দর করে কিন্তু দেওয়া আছে। ভিতর সাইডে কটন কাপড়ের আস্তর দেওয়া, ম্যাচিং করে টাইস। পিছন সাইডটা দেখবেন খুব সুন্দর, একদম সফট কাপড়ের হবে, খুবই আরামদায়ক হবে প্রত্যেকটাই। ডিজাইনটা নিচের সাইডটা প্রিন্ট করা, ফিনিশিংটা দেখেন হচ্ছে যে বুকের উপরে জরি সুতার ডিজাইন করা আছে, হাতাটা ফুল, পিছন সাইড টাইস দেওয়া আছে। প্রত্যেকটাই কিন্তু আপুদের দেখাইছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর হবে আর প্রত্যেকটাই অরিজিনালি চায়না হবে। যার যে কালারটা ভালো লাগবে দেরি না করে এখনই অর্ডার করে ফেলবেন। পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটাই সাইজ পাবেন হচ্ছে 0 থেকে 2 বছর পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস পার পিস প্রাইস থাকছে 2100 টাকা। 2100 টাকার মধ্যে পেয়ে যাবেন অরিজিনালি চায়না পার্টি ফ্রক। আসসালামু আলাইকুম।